তবে তার আগে দেখেনি আমাদের সাথে প্রথম কলার হিসাবে কে আছে হ্যালো কে কোথ থেকে বলছিলেন হ্যালো হ্যালো শুনো আমি মা ফোনটা ঘরে ফেলে গিয়েছিস এত ভুল হলে হল চলবে মা আসলে আজকে তো তোদের मदার্স ডে ভাবলাম তোর জন্য একটা খিচুড়ি রান্না করি এত প্রিয় তোর

आखिरी माय <Sessizlik> मायरे तेरे बिन मैं तो अधूरा रहा मायरे मायरे मुझसे ही रूठी मेरी परछाई